ওইটুকু তার চাওয়া ছিল এক চিলতে দাওয়া শিউলি শরৎ ছটপটে মেঘ সারা আকাশ ছাওয়া যেতে গিয়ে থমকে যাওয়া প্রাণের কুটুমজন ঘর পেরিয়ে ধান ভরা মাঠ সবুজ নীলার বন ওইটুকু তার চাওয়া ছিল কিন্তু সেবার ফাগুন কানে দিল ফুসমন্তর শাড়িতে দিল আগুন গলে গেছে গাছ পোকাটি পাড়ির ধন্দ দু গেছে লক্ষ্মীর কেরোসিনের গন্ধ চাওয়ার ছিল একটুখানি ছেলে মেয়ে ব্যাস রাত্রি জুড়ে মনের মানুষ গনগণে নিঃশ্বাস তিনটে কাঁচা লঙ্কা ঠাসা ভাতের একটি থালা সুখ দুঃখের আষাঢ় শ্রাবণ পৌষ ফাগুনের পালা ওইটুকু তার চাওয়া ছিল কিন্তু সেবার ফাগুন কানে দিল ফুসমন্তর শাড়িতে দিল আগুন ঝলসে গেছে চোখের পাতা শব্দ করে না গা পেরিয়ে খবর গেছে আছড়ে পড়ে মা চিৎকার কর জানিয়ে পাড়া মুখ কেন তোর গন্ধ কেন রে তোর পোড়া আঁচল কেরোসিনের গন্ধ আর কিছু তো চাইনি মে স্থলপদ্মের গাছে ফুল ফোটে আর সবুজ টিয়া রোজই যেন নাচে বর্ষা না মুখ উঠোন জুড়ে কুই মাগুরের খেলা বারো মাসে একশো পাবন ভাষায় পাতায় ভেলা যাওয়া বলতে ওই টুকু কিন্তু পাগল ফাগুন কানে দিল ফুসমন্তর শাড়িতে দিল আগুন মিথ্যে হল ঘর সংসার পিঠ জোড়া কালসিতে দুলে ওঠে মাঘ মণ্ডল স্বপ্ন সাধের ভিটে মিথ্যে আকাশ মিথ্যে কুসুম কবির যত ছন্দ সারা শরীর ভোরে শুধু কেরোসিনের গন্ধ